বাসাবাড়িতে টাইলস সঠিকভাবে স্থাপন করার জন্য আমরা নিয়ে এসেছি সর্বাধুনিক প্রযুক্তি Tiles leveling system এবং ইপক্সি গ্রাউট। সাধারণত টাইলস স্থাপন অনেক সময় বাঁকা হয় এবং টাইলস লাগানোর জন্য যে পুটিং ব্যবহার করা হয় তা অনেক সময় উঠে যায়, ফলে টাইলসের ফাঁকা দিয়ে পানি ভিতরে ঢুকে টাইলস নষ্ট হয়ে যায় এবং উঠে যায়। Tiles leveling system ব্যবহার করলে টাইলস একদম সমানভাবে বসবে, বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে পুটিংয়ের চেয়ে অনেক টেকসই এপক্সি গ্রাউট। এটি ব্যবহার করলে পুটিংয়ের মতো উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, ফলে টাইলসের ভিতরে পানি বা ধুলাবালি ঢুকবে না এবং দীর্ঘদিন ভালো থাকবে। বাসা বাড়ির টাইলস সঠিকভাবে স্থাপন এবং দীর্ঘদিন টেকসই রাখতে Tiles leveling system এবং এপক্সি গ্রাউটের কোনো বিকল্প নেই। অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।